কাটোয়া যাচ্ছি ভাগবত পাঠ শুনতে। এখান থেকে কাটোয়া আমাদের এমন কিছু বেশি দূর নয়, একটু চললাম। এই যে ভাগবত যাত্রী সব আমরা।
যখন কথা বলছেন কাকিমা ভিডিও হয়েছে। জয় গোবিন্দ, জয় রাধা মাধব।
সেসব দেখে তারপর ওরা মা আবার বেড়াইতে গেল। বেড়াইতে গিয়ে সব গোয়া দেখেছে, ওর ইয়ে থেকে
যে একাদশীটা পড়বে সেই
একাদশীর দিন আমরা একবার।
আমি না, ছোট ছোট বৌমা।
करोतु कल्याणम् आरोग्यं सुखसम्पदः।
জয়
भारत माता की।
জয়।
त्वं तस्यौजसि सन्दा वन्दे गुरसि चरुणारविन्दम् वन्दे गुरसि चरणारविन्द। अनर्पितं चरिं चिरा करुणा समर्पयतुन्नत जलरा।
শিরোমণি আজ
অষ্টসখী শিরোমণি
আজ সাজ সাজ রে, এখনো সেই
জগ সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
স্বামী নিঃসীমানন্দ মহারাজজি তিনি এসেছেন, তাকে স্বাগত জানাই। তাছাড়া শ্রী চৈতন্য প্রবর্তিত হরিনাম প্রচার কমিটির তরফে স্বামী নিঃসীমানন্দ মহারাজকে আমরা স্বাগত।
আপনাদের বিপরীত ভাবধারার কথাবার্তা, কারণ আপনারা রসিকজন, আর আমায় বলতে বলা হয়েছে ভাবুকের কথা। এই রসিক সভায় ভাবুকের কথা বড় বেমানান লাগে। তাহলেও যখন বিষয় দিয়েছেন তখন কিঞ্চিত গুরু কৃপায় চেষ্টা করব আপনাদের সামনে একটু ধারণা দেবার ভারতীয় দর্শনকে নিয়ে। যুধিষ্ঠির যখন বনবাসে রয়েছেন সেই সময় যক্ষ তার সমস্ত ভাইদের অচৈতন্য করে দিয়েছেন। অত বড় শরীরের ভীম, অর্জুন, নকুল, সহদেব সবাই জলের জন্য গেছেন, কিন্তু জল আনতে গিয়ে সবাই মূর্ছিত হয়ে গেছে। শেষে যখন যুধিষ্ঠির গেছেন জল নিতে, দেখছেন ভাইরা সব মূর্ছিত হয়ে রয়েছে। সেই সময় যক্ষ ওই স্থানের রক্ষাকর্তা, তিনি তখন যুধিষ্ঠিরকে বললেন, দাঁড়াও, তুমি আমার প্রশ্নের উত্তর দেবে তবে তুমি জল নিতে পারবে। তখন তাকে অনেক প্রশ্ন করেছেন, তিনি উত্তর দিয়েছেন, তিনি ধর্মরাজ। এরকম একটা প্রশ্ন করেছেন, ক পন্থা, অর্থাৎ আমাদের পথ কি? তার উত্তরে যুধিষ্ঠির বলছেন, বেদা বিভিন্না স্মৃতয়ো বিভিন্না মুনির যস্য ন মতং ন ভিন্নম।
প্রতিটি উপনিষদের একটি করে শান্তি পাঠ আছে। তার কারণ হচ্ছে যে মন শান্ত না হলে সে কিন্তু উপনিষদ পাঠের উপযোগী হবে না। এই জন্য শান্তি পাঠ করে তারপরে সেই সেই উপনিষদ পাঠ করতে হয়। প্রতিটি উপনিষদের শান্তি পাঠ আলাদা। শান্তি পাঠ শুরু হয় ওম বলে এবং উপনিষদে শুরু হয় ওম বলে। শান্তি পাঠ হচ্ছে কঠোপনিষদের শান্তি পাঠ, একটু আগে স্বামীজি বলে গেলেন, অর্থগুলি আমি বলে দেবো। ওম সহ নৌ অবতু সহ নৌ ভুনক্তু সহ বীর্যম করবাবহৈ তেজস্বী নৌ অধিতম অস্তু মা বিদ্বিষাবাহৈ।
এই যে শান্তি পাঠটি, এইটি পাঠ করে পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের দিন শুরু হয়। ওম সহ নৌ অবতু, হে ঈশ্বর আমাদেরকে একসঙ্গে রক্ষা করো। সহ নৌ ভুনক্তু, আমাদেরকে একসঙ্গে আহার প্রদান করো। সহ বীর্য করবা বহি, আমরা যেন একসঙ্গে বীরত্ব লাভ করি। তেজস্বী নৌ অধিতম অস্তু, আমাদের অধীত বিদ্যা যেন তেজস্বী হয়, আমরা যেন কোথাও পরাস্ত না হই। মা বিদ্বিষা বাভৈ, আমরা একে অপরকে যেন বিদ্বেষ না করি। আমি গুরু গুরু শিষ্যকে এবং শিষ্য গুরুকে যেন কখনো বিদ্বেষ না করে। মা বিদ্বিষা বাভৈ। এবং শান্তি শান্তি শান্তি।
এই শেষ হয়ে গেল রবীন্দ্র ভবন থেকে। এইসব আমরা বাড়ি যাবো এবার। কাটোয়া।